গণভোটের বিষয়টি এখনও নির্বাচন কমিশনের নজরে আসেনি বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেছেন, এ বিষয়ে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। শুক্রবার দুপুরে পটুয়াখালী সার্কিট হাউসে এক মতবিনিময় সভায় অংশ নিয়ে এই মন্তব্য করেন তিনি। আনোয়ারুল ইসলাম বলেন, কমিশনের আইন অনুযায়ী শাপলা ও কলিসহ বেশ কিছু প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। যারা এখনও আন্দোলনে রয়েছে তাদের বিষয়টিও কমিশনের নজরে আছে। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের কোনো চ্যালেঞ্জ নেই, সবকিছু পরিকল্পনা মাফিক এগোচ্ছে। পিআর ইস্যু প্রসঙ্গে তিনি বলেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক বিষয়, আমি এ নিয়ে মন্তব্য করতে চাই না। রাজনৈতিক সিদ্ধান্ত কি হয় সেটার অপেক্ষায় আছি। তিনি এ সময় জানান, আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে।